ভেনেজুয়েলা, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ক্যারিবিয়ান মাদক ব্যবসার মধ্যে সম্পর্ক দীর্ঘকাল ধরে উত্তেজনা, ভূরাজনৈতিক কৌশল এবং পরস্পর বিরোধী বর্ণনার মধ্যে জর্জরিত। ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্সির সময় ভেনেজুয়েলার প্রতি মার্কিন নীতি উল্লেখযোগ্যভাবে কঠোর হয়। তার প্রশাসন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে স্বৈরশাসক হিসেবে চিহ্নিত করে এবং তার সরকারকে অস্থিতিশীল করার লক্ষ্যে ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করে। দুই হাজার বিশ সালে সবচেয়ে বিতর্কিত পদক্ষেপগুলির মধ্যে একটি ছিল, যখন মার্কিন বিচার বিভাগ মাদুরো এবং ভেনেজুয়েলার শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে মাদক পাচারের অভিযোগ আনে, যেখানে তাদের বিরুদ্ধে কলম্বিয়ান কার্টেলের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রে কোকেন সরবরাহ করার ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়। এই আগ্রাসী অবস্থান ছিল মাদুরোর উপর চাপ সৃষ্টি করার পাশাপাশি ক্যারিবিয়ানে মাদক পাচারকারী নেটওয়ার্কের ক্রমবর্ধমান প্রভাব মোকাবিলার একটি বৃহত্তর কৌশলের অংশ। এই অঞ্চলটি তার সহজগম্য সীমান্ত এবং কৌশলগত শিপিং রুটের কারণে দক্ষিণ আমেরিকা থেকে উত্তর আমেরিকা ও ইউরোপে মাদক পাচারের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে। ট্রাম্পের সময় ক্যারিবিয়ানে মার্কিন সামরিক অভিযান বৃদ্ধি পায়। নৌবাহিনীর উপস্থিতি মাদকবিরোধী অভিযান হিসেবে পরিচালিত হয়েছিল, যদিও সমালোচকরা এটিকে সরকার পরিবর্তনের একটি ছদ্মবেশী প্রচেষ্টা বলে মনে করেন। ভেনেজুয়েলা অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করে এবং ওয়াশিংটনকে মাদক সংক্রান্ত অভিযোগকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহারের জন্য অভিযুক্ত করে। দেশটির দুর্বল অর্থনীতি এবং প্রতিষ্ঠান এটিকে অপরাধী নেটওয়ার্কের কাছে ঝুঁকিপূর্ণ করে তুলেছে, কিন্তু রাষ্ট্রীয় জড়িত থাকার সম্পূর্ণ মাত্রা এখনও অস্পষ্ট। বর্তমানে এই নীতিগুলোর প্রভাব আঞ্চলিক গতিশীলতাকে প্রভাবিত করে চলেছে। ক্যারিবিয়ান এখনও মাদক পাচারের একটি হটস্পট এবং ভেনেজুয়েলার রাজনৈতিক সংকট অব্যাহত রয়েছে। যদিও ট্রাম্প এখন ক্ষমতায় নেই, তার প্রশাসনের কঠোর পদ্ধতির প্রতিধ্বনি এখনও কূটনৈতিক এবং নিরাপত্তা মহলে অনুরণিত হচ্ছে।